এখানে যারাই প্রতিবাদ করবে তাদের ধরে অত্যাচার করা হবে এবং মেয়েদের উপর অত্যাচারটা একেবারে এখানে মনুবাদী কায়দায় হয়। এই যে পুলিশ করছেন, যেখানে আন্দোলন হচ্ছে মেয়েদের উপর অত্যাচার, ধর্ষণ, রোজই প্রায় ধর্ষণ হচ্ছে। যখন আলো ঝলমলে বিজনেস সামিট হচ্ছে তখন সেক্টর ফাইভে ধর্ষণ হচ্ছে। এখন মনুবাদকে প্রতিষ্ঠা করতে মমতাবাদ খুব দৃঢ়তার সঙ্গে এগিয়ে চলেছেন, তাই এই পরিণতি। অন্য কোনো সুস্থ রাজ্য হলে যেখানে মনুবাদ বা মনুবাদী অনুসারীরা নেই, এই পুলিশ অফিসারকে এতক্ষণে পাঠিয়ে দেওয়া হতো ঠান্ডা ঘরে। মেয়েটিকে আমি দেখেছি, মেয়েটি আজকে এসেছিল, তাকে আমি দেখলাম। ওই রকম একটি কৃষকায় মেয়ে, তার উপরে যা অত্যাচার হয়েছে এটা কোনো সভ্য দেশে হয় না। অন্য সভ্য দেশ হলে মুখ্যমন্ত্রী লজ্জায় পুলিশ মন্ত্রী পদত্যাগ করতেন। নিজেই তো বলেছে আমার নাম চার্জশিটে আছে, তারপরে নিজেই বলেছে আমি কি গলা কেটে দিলেও চেঁচা করব। সে উকিল নিয়োগ করে উকিলকে দিয়ে এসে বলিয়েছে যে আমার মক্কেলের বিরুদ্ধে বদনাম করা হচ্ছে। আর প্রমাণের বাকি কোথায়, সবটাই প্রমাণ হয়ে গেছে। এই কাকুই তো তিনি এর আগে বলেছিলেন আমার সাহেবকে কেউ ছুঁতে পারবেন না, তখন তিনি বলেছিলেন তার সাহেবকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। এই জন্য আদালতে গিয়ে কবে সাজা পাবো তার জন্য অপেক্ষা করার দরকার নেই। পিসি আর মামার খেলা হচ্ছে তো, তিনি পিসি এবং মামার দ্বারা সুরক্ষিত, তাই হচ্ছে না। এই কথা তো আমরা কবে থেকেই বলছি। তাহলে ব্রাত্য কথা বলছি কিভাবে? ব্রাত্য নাকি আক্রান্ত হয়েছে, আমি বুঝতে পারলাম না। না, ওরা কি ওরা কি মনে করেন যে গাড়ির ধাক্কায় আহত হয়ে কেন ইন্দ্রানুজ বেঁচে গেল? ইন্দ্রানুজ মরে যেতে পারত, সেটাই ওদের কাম্য। সেটা কাম্য না হলে এই ধরনের অর্বাচীন কথা কেউ বলতে পারে? এই রাজ্যের পুলিশ তো তৃণমূলের কথায় চলে। ওরা সাতটা এফআইআর করেছেন তৃণমূলের বিভিন্ন লোকেদের অভিযোগের ভিত্তিতে, এবং অভিযোগগুলো পড়লে পরে মনে হয় না এরা অধ্যাপক। যারা অভিযোগ করেছেন তারা যদি অধ্যাপক বলে দাবি করেন তাহলে আমার খুব কষ্ট হয়। আমি তাদের পুরো অভিযোগগুলো পড়েছি তো, যে কোনো একটু লেখাপড়া জানা ছেলে মেয়ে পড়লে বুঝতে পারবেন। এবং সবচেয়ে লজ্জার হচ্ছে একজন অধ্যাপক নির্বিবাদে মিথ্যে কথা বললেন, তার গলার হার ছিঁড়ে নেওয়া হয়েছে, অথচ তিনি বলছেন তিনি সভায় ছিলেন, ঘটনা ঘটেছে সবার বাইরে, তার হার ছিঁড়লে কী করে? এইরকম নির্লজ্জ অসত্য কথা বলতে কারো বাধে না। এবং এরাই আবার অধ্যাপক বলে দাবি করবেন, তার ছাত্রছাত্রীরা, তার পরিবারের সন্তানেরা, তারা তাকে কীভাবে শ্রদ্ধা করবেন? এবং পুলিশকে সবাই শেখানো হয়েছে যা তৃণমূলীরা বলছে সেটাই করো, তৃণমূলই আর বিজেপি ছাড়া কেউ কোনো রকম নেবে না। তাই একটি আহত ছাত্র সে যখন অভিযোগ করেছে তার অভিযোগকে মান্যতা দিয়ে এফআইআর করা হয়নি। দুর্ভাগ্য, এই জন্য পশ্চিমবঙ্গে আমাদের কোর্টে আসতে হয়। এ রাজ্যের সুস্থ প্রশাসন চালাচ্ছেন আদালত, এবং তারা আদালতই বা কত এই দুর্বিনীত প্রশাসনকে নিয়ন্ত্রণ করবেন। আমার এখন আবেদন পশ্চিমবঙ্গের মানুষের কাছে, সর্বত্র আপনারা আন্দোলন গড়ে তুলুন যদি সুস্থ সামাজিক সভ্যতা বজায় রেখে জীবনযাপন করতে চান। এখন ব্রাত্য, কুণাল, দেবাংশুরা একসঙ্গে বসে গেলাস নিয়ে বসে ঠিক করুন যে কে কোন কথাটা ঐক্যমত ভাবে বলবেন। কেন আমার কাছে এসব কথা হলে তার মধ্যে ছিঁড়ে খেয়ে ফেলবো।
প্রত্যেকেই মিথ্যে কথা বলছেন, এরা মিথ্যা ছাড়া কোনো কথা বলতে পারেন না। কত টাকা যে এরা আদায় করেছেন মানুষের বুকের উপর দাঁড়িয়ে তার কোনো হিসেব নেই। শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে যেটুকু তথ্যে তদন্তে বেরিয়েছে, সর্বক্ষেত্রে। আমি তো আবারও বলছি, যদি সামান্য নৈতিকতা বোধ, সামান্য সুস্থ জীবনযাপন বোধ থাকতো, তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করতেন, পদত্যাগ করে ক্ষমা চাইতেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে যে আপনারা কষ্ট করে যে শিক্ষা পরিকাঠামো গড়ে তুলেছিলেন আমি সেটা সাফল্যের সঙ্গে ধ্বংস করেছি, এখন আমাকে বিদায় দিন।
কালীঘাটের কাকু আরো আরো বলছে যে আহা অভিষেক তো, আমি তাই বলছি অভিষেককে পনেরো কোটি পেলেই খুশি, কিন্তু আরো দশ কোটি এক্সট্রা দেবো যাতে সাহেব সেটা দিয়ে একটু বেশি সিরিয়াসলি বিষয়টি নেয় এবং সিরিয়াসলি বিষয়টি দেখায়। সাহেব বুঝেছো এই সাহেবটা কে? জনৈক অভিষেক মানে বন্দ্যোপাধ্যায়ের জল গোলা এখনো থামছে না।
কেন জল কোনো ঘোলা নেই? সে নিজেই তো বলেছে আমার নাম চার্জশিটে আছে, তারপরে নিজেই বলেছে আমি কি গলা কেটে দিলেও চেঁচা করব। সে উকিল নিয়োগ করে উকিলকে দিয়ে এসে বলিয়েছে যে আমার মক্কেলের বিরুদ্ধে বদনাম করা হচ্ছে। আর প্রমাণের বাকি কোথায়? সবটাই প্রমাণ হয়ে গেছে। এই কাকুই তো তিনি এর আগে বলেছিলেন আমার সাহেবকে কেউ ছুঁতে পারবেন না, তখন তিনি বলেছিলেন তার সাহেবকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। এই জন্য আদালতে গিয়ে কবে সাজা পাবো তার জন্য অপেক্ষা করার দরকার নেই। সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের বোঝার কোনো অসুবিধে নেই যে দুর্নীতিটা পুরোপুরি নিয়ন্ত্রিত হয়েছে মমতার দ্বারা এবং অভিষেকের দ্বারা। এখনো যারা চোখে ঠুলি পড়ে আছেন তারা চোখে ঠুলি পড়ে থাকতে ভালোবাসেন, তাই পিসি আর মামার খেলা হচ্ছে তো, তিনি পিসি এবং মামার দ্বারা সুরক্ষিত, তাই হচ্ছে না। এ কথা তো আমরা কবে থেকেই বলছি। এই যে আজকে এই অন্তকের নামটুকু বেরিয়েছে তার একমাত্র কারণ যেহেতু আদালত ঘাড়ের ওপর চেপে বসে আছে এবং রাস্তাঘাটে ছাত্র যুবরা লড়াই করছেন, তাই। তা না হলে এগুলোও বেরোতো না।
আচ্ছা, এই যে ইন্দ্রানুজ গাড়ির তলায় পিষে যাচ্ছে এবং কুণাল ঘোষ দাবি করছে এটা নাকি এআই দিয়ে বানানো, যদি গাড়ির তলায় উনি পিষেই গিয়ে থাকে তাহলে ইন্টারভিউ দিচ্ছে, তাহলে কথা বলছে কিভাবে?
ও তাহলে ব্রাত্য কথা বলছি কিভাবে? ব্রাত্য নাকি আক্রান্ত হয়েছে? আমি বুঝতে পারলাম না। না, ওরা কি ওরা কি মনে করেন যে গাড়ির ধাক্কায় আহত হয়ে কেন ইন্দ্রানুজ বেঁচে গেল?
এসএসকেএমেও
ইন্দ্রানুজ মরে যেতে পারত, সেটাই ওদের কাম্য। সেটা কাম্য না হলে এই ধরনের অর্বাচীন কথা কেউ বলতে পারেন? এদের মধ্যে কি সামান্যতম মনুষ্যত্ব বোধ আছে না সবই লোপ পেয়ে গেছে? দুর্নীতিতে আকণ্ঠ ডুবে থাকলে সবকিছু এইরকম হয়।
যাদবপুর বিশ্ববিদ্যালয় দখলের খেলা চলছে, কেউ বলছে তিরিশ সেকেন্ড, মানে মদন মিত্র বলছে, আবার কেউ বলছে তিন মিনিট, কেউ বলছে এক মিনিট, হচ্ছেটা কি বিষয়টা?
যাদবপুরের যেখানে বিশ্ববিদ্যালয় আছে সেই সম্পত্তিটা একসময় ভারতবর্ষের প্রখ্যাত মানুষেরা, দেশপ্রেমী মানুষেরা দান করেছিলেন। সেটা ওদের দখল করার ইচ্ছে থাকতে পারে, ওখানে রিয়েল এস্টেট ব্যবসা করবে বলে, কিন্তু যাদবপুরের মেধাকে ওরা তো জীবনে স্বপ্ন আসতে পারবেন না।
তৃণমূল কংগ্রেসের আমলে কোনো একজন মেধা তৈরি তো করতে পারবে না। এবং এটা মদনবাবু কিন্তু ওর কথা বলছেন না, এটা উনি বলছেন ভগবতের কথা। কেন মোদি সারা দেশে সমস্ত স্বশাসিত মেধাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। জেএনইউ দিয়ে শুরু করেছেন, ভারতবর্ষের বুকে যে কটা সরকার পোষিত মেধাযুক্ত বিশ্ববিদ্যালয় আছে তাকে ধ্বংস করছেন। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় জিও যে কার্যক্রম শুরু করেনি তাকে তারা শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের শিরোপা দিয়ে বসে আছেন। এটা হচ্ছে আরএসএস এর পরিকল্পনা যে মেধাকে ধ্বংস করো। কেন মেধা যদি কাজ করে তাহলে লোকে আর কুম্ভ মেলায় ডুব দিতে যাবে না, প্রচারে বিশ্বাস করবে না। মেধাকে যদি বিশ্বাস করে তাহলে লোকে মনুস্মৃতিকে বিশ্বাস করবে না। তাই ওরা মেধার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন গোটা দেশ জুড়ে, এবং তৃণমূল তার সহচরী হিসেবে আয় তবে সহচরী হাতে হাতে ধরে ধরি বিশ্ববিদ্যালয়গুলো ধ্বংস করি করি, এই হচ্ছে ওর গান। কিষেনজি মহারাজ বলে এক ভদ্রলোক ছিলেন, তিনি গামছায় মুখ বেঁধে প্রেস কনফারেন্স করে বলেছিলেন আমি মমতাকে ক্ষমতায় দেখতে চাই। সে ভদ্রলোক কে? সিপিএমের নেতা, আমি জানতাম না তো। এবং মমতা ক্ষমতায় এসে তাকে খুন করে ফেললেন কেন? তাকে বাঁচিয়ে রাখলেন না কেন? সুচিত্রা মাহাতো, ছত্রধর মাহাতো, এটা সব সিপিএম এর নেতা তো, তাই ওরা তৃণমূলে ঠাঁই পেয়েছে, ওরা মাওবাদী নয়। এই সমস্ত পাগল ছাগলদের মানে ইন্টারভিউ আপনারা নেন এবং মানুষকে শোনান, এটা আমার দুঃখ।
হাইকোর্টের গুতোয় কি কাজ হলো? ব্রাত্য এবং ওম প্রকাশের বিরুদ্ধে মারধর এবং শ্লীলতাহানির ধারায় হলো এফআইআর।
আমি তো বললাম এই রাজ্যে সভ্য প্রশাসন যতটুকু চলছে তা হচ্ছে হাইকোর্টের হস্তক্ষেপের জন্যে। হাইকোর্টের হস্তক্ষেপ ছাড়া সম্পূর্ণভাবে হচ্ছে তৃণমূলী গুন্ডা নিয়ন্ত্রিত প্রশাসন। আমি এই কথা ধারাবাহিকভাবে বলছি এবং প্রতিটি ঘটনায় তা প্রমাণ করে দেওয়া যায়। যাদবপুরের ঘটনা তার জাজ্জল্যতম প্রমাণ।
রাজ্যে এত বড় ঘটনা ঘটে গেল, একেবারে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে যিনি রয়েছেন তিনি চুপ করে মুখে লিউকোপ্লাস্ট লাগিয়েছে, পাশাপাশি তিনি বলছেন যে লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যাবেন, তিনি ভাষণ দেবেন। কি বলবেন?
হ্যাঁ, তা তিনি কি চুপ করে থাকবেন কেন? তিনি দেখছেন যে তার পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার চেষ্টার পথে আছে, অতএব এই পরিকল্পনা বাস্তবায়িত হোক, এখন কথা বলে কাউকে ডিস্টার্ব করো না। এই আর উনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, যেখানেই যান পশ্চিমবঙ্গবাসীকে আরও হাস্যাস্পদ করে আসবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
একেবারেই শেষ প্রশ্ন, ইন্দ্রানুজের বাবাকে ফোন করেছিলেন ব্রাত্য বসু, তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন যে এফআইআরটা তুলবো কিনা সেটা আমি দেখছি। পাশাপাশি কুণাল ঘোষ এবং দেবাংশু বলছে যে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, ব্রাত্য বসু নাকি গাড়ি চাপা দেয়নি।
এখন ব্রাত্য, কুণাল, দেবাংশুরা একসঙ্গে বসে গেলাস নিয়ে বসে ঠিক করুন যে কে কোন কথাটা ঐক্যমত ভাবে বলবেন। কেন আমার কাছে এসব কথা হলে তার মধ্যে ছিঁড়ে খেয়ে ফেলবো। প্রত্যেকেই মিথ্যে কথা বলছেন, এরা মিথ্যা ছাড়া কোনো কথা বলতে পারেন না।